দুটো বাহু তুলে,
দুটো বাহু তুলে।
সবাই তুলি আমরা, সবাই হাত তুলি সবাই। একবার কৃষ্ণ বলে দুটো বাহু তুলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে দুটো বাহু তুলে, চলো রে যাই মধুর বৃন্দাবনে।
জ্বালা দূরে যাবে,
মনের জ্বালা দূরে যাবে,
কৃষ্ণ প্রেম উদয় হবে,
কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই,
আয় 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 আমার ভাই,
চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে দুটো বাহু তুলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে দুটো বাহু তুলে, চলো না যায় মধুর বৃন্দাবনে।
শেষ 10 সেকেন্ডের 5 সেকেন্ড আছে, সবাই একটু হাত তালি দিলে আমরা খুব আনন্দ পাবো। একসাথে তালি দেবে সবাই, দুটো বাহু তুলে সবাই
হরি বল হরি বল,
একসাথে তালি দেবে। হ্যাঁ, মেরে বিনতে রাধা রানী কৃপা করে সায় রাখনা।
হরি বল,
রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা।
রাধা রাধা।
ধ্বনি দেওয়ার মতো আর শক্তি নেই আপনাদের। এখনো 2 সেকেন্ড আছে। সবাই দুটো বাহু তুলে হাত তোলাবে। হরে কৃষ্ণ হরে কই, হাত তুলুন।
সকলে বাহু তুলে, সকলে।
এক পাশে তোলাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি জয় গৌর ভক্তবৃন্দ কে দাদা নিতাই চাঁদ কে, গৌরানা ঠাকুর অদ্বৈত গোসাই কে মহাপ্রভু প্রাণ গদাধর পণ্ডিত কে ভক্ত চূড়ামণি শ্রীবাস পণ্ডিত কে নদিয়া চাঁদ কে, নদিয়ার নিমাই কে, আজকের আনন্দ কে, গাইয়ে বাজিয়ে কে, করতাল কে, রাধা রানী কে, রাধা কুণ্ড কে, শ্যামকুণ্ড কে, গোবর্ধন কে, রাধা কালাচাঁদ কে, রাধা মদন মোহন কে, রাধা মনের মোহন কে, গান কে।
জয়। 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 জয়।
নিতাই গৌর কি, হরিনাম সংকীর্তন কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি।
কাকিমা মায়ের শুভ জন্মদিন কি, শুভ জন্মদিনে আজকের বৈষ্ণব সেবা কি, বৈষ্ণব সেবায় অংশগ্রহণকারী গৌর ভক্তবৃন্দ কি, পরম দয়াল শ্রীল গুরুদেবের শুভ আগমন কি, বৈষ্ণবগণের শুভ আগমন কি, বৈষ্ণবগণের শুভ আগমনে আনন্দ কি,
অনন্তকান্ত ভগবান কি, হরিনাম সংকীর্তন কি, মহামহাপ্রসাদ কি, প্রসাদ দাতা গৌর গোবিন্দ।
কি, প্রসাদ পাওয়া গৌর ভক্তবৃন্দ কি, গৃহস্বামীর মঙ্গল কি, গ্রামবাসীর মঙ্গল কি, দেশবাসীর মঙ্গল কি, বিশ্ববাসীর মঙ্গল কি, অনন্ত অনন্ত কোটি ব্রহ্মাণ্ডবাসীর মঙ্গল কি। বড় বড় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
রাধে রাধে। আপনারা প্রসাদ পাওয়ার জন্য আমাদের শ্রদ্ধেয় আসিমদা গান্ধী দাদার বাড়ি, আমাদের গান্ধী দাদাদের বাড়ি চলে যান, ওখানে প্রসাদের ব্যবস্থা আছে। যে সমস্ত আমি সকল ভক্তদের উদ্দেশ্যে বলছি, সবাই এখানে ধরবে না, আপনারা আমাদের শ্রদ্ধেয় দাদা গান্ধী দাদার বাড়িতে চলে যান প্রসাদ পাওয়ার জন্য।